আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা আমি নিয়ে এসেছি এই ক্লাসটা হচ্ছে এসএসসি এসএসসি গণিত দু হাজার তেইশ ত্রিকোণমিতিতে পড়েছিল রাজশাহী বোর্ড তেইশ সালের যে বোর্ড কোশ্চেন পড়েছিল বোর্ড পরীক্ষায়, তার সাত নম্বর প্রশ্নের সমাধানটা নিয়ে আমি এখন এসেছি। হ্যাঁ, এটা অবশ্যই সাত নম্বর প্রশ্ন, ঠিক আছে। তো এই প্রশ্নটি আমি এখন তোমাদেরকে সলভ করে দেখাবো। অনেকে হয়তো এটার সমাধান অনেকেই পারো, তারপরও আমি একটু আসলাম, তোমাদের কোথাও ভুল থাকতে পারে, কোথাও না বোঝার কিছু থাকতে পারে, সেটা আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব, ঠিক আছে। তো চলো, প্রশ্নটি কিন্তু এখানে বলাই আছে যে কি সাইন সরি সাত দাগ, এখানে বলছে tan theta plus sec theta by tan theta minus sec theta equal to x plus y by হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তো অঙ্কটি শুরু করার আগে আমি কিন্তু এটা দিকে একটা জিনিস বলতে পারি যে এখানে কিন্তু একটা কিছু একটা গন্ধ লাগছে। গন্ধটা কি? গন্ধটা হচ্ছে এই যে দেখো এখানে ট্যান সেক ট্যান সেক, ঠিক আছে, এক্স ওয়াই এক্স ওয়াই। তাহলে দেখো ট্যানকে যদি আমরা লব ধরি, সেককে যদি আমরা হর ধরি, তাহলে লব প্লাস হর না, ভাগ হচ্ছে লব মাইনাস হর। That means কি হবে বলতো, যোজন বিয়োজনের একটা গন্ধ আমরা পাচ্ছি এবং সেটাই আমরা করব পরবর্তীতে। Cos alpha minus sine alpha equal root two sine alpha, এই প্রত্যেকটা নাম হচ্ছে কি আলফা, আলফা। ক বলেছে tan A equal to three by four হলে সাইন এ এর মান নির্ণয় করো। খ বলেছে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান রুট টু এবং থিটা যদি সূক্ষ্মকোণ হয় সেই ক্ষেত্রে থিটা এর মান নির্ণয় করো। আমরা সেটা করে দেখাবো। উদ্দীপক ব্যবহার করে প্রমাণ করো যে এটা মানে আলফা দিয়ে যে উদ্দীপকটা আছে, এই যে সেকেন্ড উদ্দীপক, এটা দিয়ে কিন্তু এটা প্রমাণ করতে হবে। তো চলো আমরা দেরি না করে শুরু করে দিই। ক নম্বরে বলেছে কি যে tan A equal to three by four হলে সাইন এ এর মান কত। তো এখানে দেওয়া আছে tan A equal to three by four. এই অঙ্কটা কিন্তু দুইভাবে করা যায়, একটা সূত্র প্রয়োগ করে, তার মানে এই ট্যানটাকে ভাঙিয়ে মানে স্কোয়ার করে সূত্র প্রয়োগ করে কিন্তু বের করা যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক ফুল এক পৃষ্ঠা থেকে দেড় পৃষ্ঠা উত্তর তুমি পাবায়। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, যদি আমরা এটা চিত্র আঁকি, এটা আমরা সলভ করি, তো যেই সেই মানে হাফ পেজে হয়ে যাবে। তো দেখো আমাদের চিত্র আঁকাই, সমকোণী ত্রিভুজ অবশ্যই সমকোণী ত্রিভুজ হবে। ট্যান এ, তাহলে এই কোণটাকে আমরা এ ধরবো, তাহলে এ বি সি, এটা অবশ্যই সমকোণ, যেহেতু সমকোণ ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই নিয়মগুলো জানি। তো ট্যান সমান কি লম্ব বাই ভূমি, তো লম্ব বাই ভূমি that means three ওখানে ফোর এখানে। এবার এসি, এটা কিন্তু অতিভুজ, অতিভুজটা বের করতে হবে। যদি অতিভুজটা বের করতে পারি তাহলে কিন্তু সাইন এর মান বের করে ফেলবো, কারণ সাইন সমান কি লম্ব বাই অতিভুজ। তো লম্ব আমি পেয়েছি কত থ্রি, ভূমি ফোর, অতিভুজ কত, অতিভুজ ফাইভ হবে।
তিন চার পাঁচ, ছয় আট দশ, পাঁচ বারো তেরো, এগুলো কয়েকটা কিন্তু মুখস্থ রাখা যায়, তাই না? যে লম্ব যদি তিন, ভূমি যদি পাঁচ হয়, অতিভুজ চার, এই পাঁচ, লম্ব ভূমি অতিভুজ বা ভূমি লম্ব অতিভুজ পাঁচ বারো তেরো, এটাও সবচেয়ে বড়টা কিন্তু অতিভুজ হতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর হচ্ছে ছয় আট দশ, এটা এটা বিশেষ করে এমসিকিউর ক্ষেত্রে কাজে লাগবে বেশি, কিন্তু রিটেনে তোমাকে অবশ্যই করে দেখাতে হবে। তো দেখো তাহলে এখানে কি হবে, এই ত্রিভুজ হতে কি পাও, এবিসি ত্রিভুজ হতে সমকোণ ত্রিভুজের সূত্র সেটা কি হবে, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো বিসি মানে হচ্ছে থ্রি, থ্রি স্কোয়ার, I B মানে হচ্ছে four, four square, three square মানে নাইন, ফোর স্কোয়ার করলে হবে ষোলো, নয় আর ষোলো পঁচিশ, তাহলে এস ই ইকুয়াল টু কি হবে রুট ওভার পঁচিশ, অতএব এস এর মান কত ফাইভ। তাহলে অতিভুজ কত আসলো ফাইভ। তাই যদি হয় তাহলে সাইন এর মান কি হবে লম্ব বাই অতিভুজ, অতিভুজ কিন্তু পাঁচ হয়েছে তাই না, তো কি হবে লম্ব বাই অতিভুজ, তার মানে তিন বাই পাঁচ, সাইন এর মান হচ্ছে কত থ্রি বাই ফাইভ। এটাই সহজ না, একেবারে সহজ। কিন্তু চিত্র আঁকালে কিন্তু যে কোনো অঙ্ক সাইনের কথা না, তোমার যাই দেখা থাক না দেখা মানে দেওয়া থাক না কেন, তুমি কিন্তু sec sine cos tan cot cosec সব বের করতে পারবে, নো প্রবলেম। তো খ নম্বর কি বলছে দেখো, খ নম্বর বলেছে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান রুট টু হলে এবং থিটা সূক্ষ্মকোণ হলে থিটার মান নির্ণয় করো। তাহলে আমাকে যেটা দেওয়া আছে ওটা নিয়ে কাজ করতে হবে, মানে ওই যে ওইটা দেওয়া আছে tan theta plus sec theta by হচ্ছে tan theta minus sec theta equal to x plus y by হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এটাকে কিন্তু দুইভাবে করা যায়, এটাকে আমরা ডিরেক্টলি করতে চাই, দেখো তো এটা ডিরেক্টলি করা হয় তাহলে কি হবে দেখো তো, যে ট্যান প্লাস সেক ভাগ হচ্ছে কি ট্যান মাইনাস সেক, এটা অবশ্যই যোজন বিয়োজন করা হয়েছে, তাহলে লব হবে ট্যান আর হর হবে sec equal to x by y, এটা লেখা যায় দেখো তো। আমি কিন্তু জাস্ট একটু উল্টা করলাম, উল্টা, তুমি যদি উল্টা না করে ডিরেক্টলি যোজন বিয়োজন করো তাহলে কিন্তু লব প্লাস হর ভাগ লব মাইনাস হর করতে হবে, এপাশেও করতে হবে এপাশেও করতে হবে, তাহলে কিন্তু এরকম tan theta by sec theta equal to x by y আসবে। আর যদি বলো না আমি দেখো আমি যেটা পেয়েছি আমরা কিন্তু যোজন বিয়োজন করলে এটা পাবো, আমি একটু লিখে রাখি তোমাদেরকে দেখাই, তোমাদেরকে আমি দেখাবো এটা এখানে পেয়েছি কি এক্স বাই ওয়াই না। আচ্ছা আমি যেটা আবারও যোজন বিয়োজন ফরম্যাট নিয়ে আসি, অলরেডি কিন্তু এটা যোজন বিয়োজন ফরম্যাটে আছে, আছে লব প্লাস হর ভাগ লব মাইনাস হর, কিন্তু আমি ওইটাকে যদি আবার যোজন বিয়োজন করি দেখো তো এটা আসে কিনা, যোজন বিয়োজন করব, তাহলে কি tan theta plus sec theta plus tan theta minus sec theta. কি করলাম? লব প্লাস হর, আর এখানে লিখবো হচ্ছে লব মাইনাস হর। তো লব হচ্ছে এই tan theta plus sec theta minus, minus যখন করা হবে চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এটা হবে x plus y plus x minus y, লব প্লাস হর, আর এবার কিন্তু করব লব মাইনাস হর। কি করলাম? যোজন বিয়োজন, যোজন বিয়োজন করলাম। তাহলে কি হচ্ছে দেখো তো, সেক আর সেক কেটে যাবে, ট্যান থিটা ট্যান থিটা যোগ করলে হবে two tan theta, tan tan কেটে যাবে, সেক থিটা আর সেক থিটা যোগ করলে কি হবে টু সেক থিটা, এটা কিন্তু ওয়াই ওয়াই কেটে যাবে, এক্স এক্স কেটে যাবে, এক্স আর এক্স যোগ করলে টু এক্স, ওয়াই আর ওয়াই যোগ করলে টু ওয়াই, এই টু টু কাটছে, এই টু টু কেটে যাচ্ছে। তাহলে tan theta by sec theta equal to x by y. দেখো তো এর সাথে মিলছে কিনা। তাহলে এই দুই লাইন কিন্তু আমি না করলেও করতে পারতাম, আমি যদি শিওরলি শিওর বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট যে এমন হবে, তাহলে কিন্তু আমার এই দুই লাইনটা না করলেও কোনো সমস্যা নেই। ট্যান থিটাকে ভাঙালে কি হবে? ট্যান মানে হচ্ছে কি সাইন বাই কজ, আর সেক সূত্র হচ্ছে ওয়ান বাই কজ, এটা না? আচ্ছা, এখানে কিন্তু এক্স ওয়াই মান বসাই দেওয়া যেত, যাক আমি পরের লাইনে বসাই। তাহলে sine theta by cos theta into cos theta by one, কি করলাম? আর এক্স এর মান হচ্ছে ওয়ান আর ওয়াই এর মান হচ্ছে কত? রুট টু বসিয়ে দিলাম। কস কস কেটে যাচ্ছে, এখানে থাকছে only sine theta, sine theta equal one by root two. তো বাম পাশে পেলাম সাইন, ডান পাশে কি হবে সাইন, সাইন কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, পঁয়তাল্লিশ ডিগ্রি মান one by root two, theta equal to কি হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটাই আমার আনসার। বলেছিলাম থিটার মান নির্ণয় করো, থিটার মান কিন্তু বের করে ফেললাম, কত হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, ফোরটি ফাইভ ডিগ্রি, এই যেটাই। আচ্ছা, উদ্দীপক ব্যবহার করে প্রমাণ করো যে, মানে গ নাম্বারটা, চলো গ নাম্বারটা চলে যায় এবার। উদ্দীপক ব্যবহার করে প্রমাণ করো যে এটাই cos alpha minus sine alpha by হচ্ছে cos alpha plus sine alpha equal to tan alpha. তো আলফা দিয়ে উদ্দীপক যা আছে সেটা দেওয়া আছে কি দেখো তো, cos alpha minus sine alpha equal to root two sine alpha. Okay, এখানে cos alpha minus sine alpha already দেওয়া আছে, এখানে মিলে গেছে, তাই না? আমি যদি cos alpha plus sine alpha মান বের করতে পারি তাহলে কিন্তু ট্যান আলফা পূরণ হয়ে যাবে। তো এখান থেকে দেখো, এটা তোমাদের নয় পয়েন্ট দুই এর হচ্ছে বাইশ নম্বর যে প্রশ্ন আছে, সরি নয় পয়েন্ট একের, নয় পয়েন্ট একের দেখবা যে বাইশ নম্বর যে প্রশ্নটা আছে হুবহু সেম অঙ্ক, একই নিয়মে। আমি যে নিয়মটা তোমাদের করাই সেটা হচ্ছে কি, এখানে যেটা থাকবে রুট টু, এই রুট টু দিয়ে আমরা উভয় পক্ষকে গুণ করব, তাহলে কি হবে root two cos alpha minus root two sine alpha, এখানে root two into root two sine alpha. আর তোমরা জানো ত্রিকোণমিতিতে কিন্তু কোনো কিছু দিয়ে গুণ করলে তার ডান পাশে গুণ করা হয় না, সেটা গুণ করা হয় কোথায়? বাম পাশে। কারণ ডান পাশে গুণ করলে কিন্তু আলফার সাথে মানে কোণের সাথে গুণ হয়ে যাবে, সেটা কিন্তু গ্রহণযোগ্য না। এটা আমি তো প্রত্যেক জায়গায় বাম পাশে গুণ করেছি, দেখেছো? আচ্ছা, root two cos alpha root two, এটা সাইন আলফা, রুট টু আর রুট টু গুণ করলে হবে কি টু সাইন আলফা। এবার এর ভিতরে দেখো তো, এর ভিতরে কোনো মান আমি কি অঙ্কের ভিতরে পাবো? রুট টু সাইন আলফা দিয়ে কিন্তু একটা মান আছে, অঙ্কের যে মান, দেখেছো? তাই রুট টু সাইন আলফার জায়গায় এই জায়গাটা আমরা কি করব, এই মানটা বসিয়ে দেব। এই যেটা করছি এটাকে কি বলে? এটাকে বলে মাছের তেলে মাছ ভাজা। আমি কিন্তু মাছের তেলে মাছ ভাজছি, খেয়াল করে দেখছো? এই মানটা ভিতরে আছে, এই মানটা আমি এখানে পুট করে দিলাম, নো প্রবলেম, কোনো সমস্যা নাই তো। প্লাস মানে আছে minus cos alpha, minus minus plus sine alpha. এবার আমি কি করব, রুট টু কজ আলফাটাকে বাম পাশে রেখে সব ডান পাশে নিয়ে যাব। এখানে আছে টু সাইন আলফা, এটা পাশে গেলে হবে plus cos alpha mine minus sine alpha, root two cos alpha. এখানে থাকবে কি টু সাইন আলফা থেকে একটা সাইন আলফা বাদ দিলে থাকবে sine alpha plus cos alpha. আমি কিন্তু এটা আর এক লাইন লিখবো, এটা বাম পাশে দিব। এর যেহেতু প্রথমে কজ আলফা আছে এটার, তাহলে এটা আমি একটু ঘুরে লিখি যে cos alpha plus sine alpha equal to root two cos alpha. কোনো সমস্যা আছে? সমস্যা নেই আশা করি। এবার লেফট হ্যান্ড সাইডটা বাতাও। লেফট হ্যান্ড সাইড উপরে বলছে কি cos alpha minus sine alpha, আর নিচে বলছে cos alpha plus sine alpha. তো cos alpha minus sine alpha মানে কি হচ্ছে সেটা ওই যে উদ্দীপকে যেটা দেওয়া আছে root two sine alpha by cos alpha plus sine alpha দ্বারা কি বোঝাচ্ছে, আমরা কি করতে পারি root two sine alpha, sorry root two cos alpha, এই যে প্লাসটা হচ্ছে এই যে, তো রুট টু রুট টু কেটে গেল, sine alpha by cos alpha কত আসবে? Tan alpha. এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এই যে প্রমাণ করতে বলেছে, প্রমাণ করে দিলাম, লেফট হ্যান্ড সাইড ধরেছি, রাইট হ্যান্ড সাইড বের করে ফেলেছি, একেবারে সহজ। তো এই অঙ্কগুলো ঠিক এভাবে করবা, দেখবা কোথাও ভুল হবে না। আর উভয় পক্ষকে root two minus one plus one, ওই নিয়মটা আমি ব্যক্তিগতভাবে অপছন্দ করি এই অঙ্কের ক্ষেত্রে। এখানে রুট টু থাকে, তুমি উভয় পক্ষকে রুট টু দিয়ে গুণ করবা, রুট ফাইভ থাকলে উভয় পক্ষকে রুট ফাইভ দিয়ে গুণ করবা, রুট আবার থার্টিন বা ইলেভেন বা ফিফটিন বা যাই থাক না কেন রুট আবার সামথিং, তুমি সেটা দিয়ে উভয় পক্ষকে গুণ করে দিবা, দেখবা হয়ে গেছে। আর এখান থেকে এই মানটা নিয়ে এসে এখানে বসিয়ে দিবা, দেখবা হয়ে গেছে, নো প্রবলেম। জাস্ট বুঝতে হবে, তোমাকে অঙ্কগুলো করতে হবে, তুমি কিন্তু অবশ্যই অবশ্যই পরীক্ষায় ভালো করবে, আমি এটাই বলতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, আগামী ক্লাসে আবারও দেখা হবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।